E shram card, Aadhaar card থাকলেই তিন হাজার টাকা পাবেন প্রধানমন্ত্রীর এই প্রকল্পে। এখনই আবেদন করুন। প্রধানমন্ত্রী দু হাজার চোদ্দো সালে ক্ষমতায় আসার পর থেকেই সাধারণ মানুষের জন্য জনকল্যাণমূলক প্রকল্প একের পর এক প্রকল্প E shram card এনে চলেছেন তাদের সুবিধার জন্য। সামনেই লোকসভা ভোট, আর এর মধ্যেই প্রধানমন্ত্রী থেকে মুখ্যমন্ত্রী সাধারণ মানুষের জন্য বিভিন্ন প্রকল্প ব্যবস্থা করেছেন। তেমনই একটি প্রকল্প হলো E shram card বা শ্রম কার্ড। দেশের গরিব মানুষদের এই কার্ডের ফলে অনেকটাই আর্থিক কষ্ট দূর হবে, কারণ এই E shram card বা শ্রম কার্ডের মাধ্যমে আপনি পেয়ে যাবেন তিন হাজার টাকা করে প্রতি মাসে। কিছুটা পেনশনের মতন আপনি একবার আবেদন করলেই কোনো ঝামেলা ছাড়াই প্রতি মাসে আপনার অ্যাকাউন্টে টাকা ঢুকবে। প্রকল্পের উদ্দেশ্য, বয়স সীমা, প্রকল্পের সুবিধা, প্রয়োজনীয় নথি, আবেদন পদ্ধতি। প্রকল্পের উদ্দেশ্য, দরিদ্র পরিবারের যে সমস্ত খেটে খাওয়া মানুষজন রয়েছেন তারা বৃদ্ধ বয়সে আর খেটে রোজগার করার ক্ষমতা থাকে না, সেই অবস্থায় তাদের রোজগার জীবন চালাতে কষ্টকর হয়ে যায়। তাই যদি বৃদ্ধ বয়সে ঘরে বসে আপনি তিন হাজার টাকা করে পান, সেটা অনেকটাই আর্থিক কষ্ট দূর করবে। অর্থাৎ যাদের স্থায়ী রোজগার নেই, কোনো পেনশন জাতীয় কিছু পাওয়ার নেই, তাদের বৃদ্ধ বয়সে একটু সুরক্ষিত থাকার জন্য এই E shram card বা শ্রম কার্ড প্রকল্পের উদ্দেশ্যে। বয়স সীমা ষোলো বছর বয়স হলেই এই E shram card বা শ্রম কার্ড প্রকল্পে নাম নথিভুক্ত করা যাবে। আর ষাট বছর বয়স পার হলে প্রতি মাসে পাবেন তিন হাজার টাকা। জানা যাচ্ছে এখনও পর্যন্ত দেশের মোট কুড়ি কোটি মানুষ E shram কার্ডের নাম নথিভুক্ত করেছেন। এর মধ্যে সরকার ইতিমধ্যেই দু কোটি মানুষকে এই টাকা দিচ্ছে। ধীরে ধীরে আরও আবেদনকারীরা এই E shram card বা শ্রম কার্ডের সুবিধা পাবেন। আপনিও যদি এই E shram কার্ডের নাম নথিভুক্ত করতে চান তাহলে কিভাবে আবেদন করবেন, কী নথি প্রয়োজন জেনে নিন। আগে জানা দরকার, কেননা এই E shram card বা এর নাম নথিভুক্ত করবে। কি কি সুবিধা দিচ্ছে এই শ্রম কার্ডে প্রকল্পের সুবিধা? এক নাম্বার, প্রথমেই বলে রাখা ভালো, এটা একটা পেনশন স্কিম। আপনি বৃদ্ধ বয়সে বিনা পরিশ্রম নিশ্চিন নিশ্চিন্তে প্রতি মাসে তিন হাজার টাকা করে পাচ্ছেন। এমন সুযোগ অন্য কোথাও পাওয়া সম্ভব নয় কোনো সংগঠন কর্মী ছাড়া। দুই, E shram card সারা ভারতে যে কোনো প্রান্তে কার্যকর। তিন নম্বরে, এছাড়া আবেদনকারী ব্যক্তি যদি ষাট বছরের আগে কোনো কারণে দুর্ঘটনায় আহত হন বা প্রাণ হারান, তাহলে প্রধানমন্ত্রী সেই ব্যক্তির নাম প্রধানমন্ত্রী সুরক্ষা বীমা যোজনার আওতায় নথিভুক্ত করে দেন, যার ফলে সেই ব্যক্তির পরিবারকে দুই লক্ষ টাকা বিমা প্রদান করা হয়। আর সেই ব্যক্তি যদি আংশিক আহত হন তবে এক লক্ষ টাকা বিমা প্রদান করা হয়। ফলে একটি E shram card বা শ্রম কার্ডের প্রকল্পের নাম নথিভুক্ত করেই অন্য প্রকল্পের সুবিধা সরকার থেকেই পাইয়ে দেওয়া হয়। এছাড়া শ্রম কার্ডের আবেদনকারীরা প্রধানমন্ত্রীর আবাস যোজনা ও সুবিধা পেয়ে থাকেন, যার মাধ্যমে কারোর যদি পাকা বাড়ি বা নির্দিষ্ট বাসস্থান না থাকে সেটি বানিয়ে দেওয়ার জন্য টাকা দেয় সরকার। তাছাড়াও যদি কোনো গর্ভবতী মহিলা E shram card বা শ্রম কার্ডে থাকে, তাহলে সেই পরিস্থিতিতে কাজ করার ক্ষমতা না থাকলে প্রতি মাসে নির্দিষ্ট টাকা দেয় দেওয়া হয়। অর্থাৎ আপনি E shram card ব্যবহার করে অন্য প্রকল্পের সুবিধা অনায়াসে পেয়ে যেতে পারেন। চার নম্বর, E shram card বা শ্রম কার্ডে আবেদন করতে হলে যিনি কোনো সংগঠন কর্মী নন তিনিই একমাত্র আবেদনযোগ্য। অর্থাৎ কোনো সরকারি বা বেসরকারি কাজের সাথে যুক্ত থাকা কিংবা আয়কর প্রদান করা কোনো ব্যক্তি এই কার্ডের নাম নথিভুক্ত করতে পারবেন না। যার কোনো ক্ষুদ্র ব্যবসা, ভাগ চাষ বা অন্যান্য অসংগঠিত ক্ষেত্রে কর্মী তাদেরই এই সুবিধা পাবেন। পাঁচ নম্বর, আবেদনকারী ইপিএফও কিংবা ইএসআই এর মেম্বার হলে এই E shram card সুবিধা নিতে পারবেন না। ছয় নম্বর, বয়স হতে হবে সর্বনিম্ন ষোলো থেকে সর্বোচ্চ উনষাট বছর, তবে আবেদন করতে পারবেন। আর ষাট বছর পর থেকে পেনশন পেতে থাকবেন। প্রয়োজনীয় নথি: আধার কার্ড এক কপি, সাম্প্রতিক রঙিন পাসপোর্ট সাইজ ফটো, দুই নম্বর প্যান কার্ড, তিন নম্বর ব্যাংকের পাসবুক। E shram card আবেদন করার পদ্ধতি: এক নম্বর, প্রথমে E shram card বা প্রথমে E shram card বা শ্রম কার্ডের অফিসিয়াল ওয়েবসাইটে যান। এরপর পেজের ডান পাশে থাকা নিউ রেজিস্ট্রেশন বাটনে ক্লিক করুন। এরপর রেজিস্টার অন লেবার অপশানটি বেছে নিন। এরপর সেই মোবাইল নম্বরটি এন্টার করুন যেটিতে আধার নম্বর সংযুক্ত আছে। এরপর সেন্ড ওটিপিতে ক্লিক করুন। তারপর সাবমিট অপশানে ক্লিক করুন। দেখবেন নতুন পেজ ওপেন হবে, সেটি আবেদনপত্র। সেটিতে যা যা বিবরণ চেয়েছে সেটা পূরণ করুন। তারপর ডকুমেন্টস স্ক্যান করে সাবমিট অপশানে ক্লিক করে আবেদন সম্পূর্ণ করুন। তো আশা করি আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে E shram card কীভাবে আবেদন করতে হবে। এইভাবেই আপনি E shram card বা শ্রম কার্ডের জন্য আবেদন করতে পারবেন। আপনিও যদি কেন্দ্রীয় সরকারের এই সুযোগ নিতে চান, অনলাইনে আবেদন করে ভবিষ্যতের জন্য পেনশন স্কিম বজায় রাখুন। সরকারি বিভিন্ন প্রকল্পের সম্বন্ধে জানতে এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। তো আশা করি আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে E shram card আবেদন করলে আপনারা প্রতি মাসে পেয়ে যাবেন তিন হাজার টাকা করে। তো আমি আপনাদের ভিডিওর মাধ্যমে জানালাম। ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন, কারণ এরকম ভিডিওর আপডেট সবার আগে আপনাদের মোবাইলে নোটিফিকেশনের মাধ্যমে পৌঁছে যাবে। তো ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। ধন্যবাদ।